তো এটাই বলবো, দিন শেষে মা বাবা ভাই বোন পরিবারের মতো আপন কেউ হবে না। অবশ্য সবার পরিবার সেম না, কিছু কিছু মানুষের পরিবার আছে যারা শুধুমাত্র টাকা গাড়ি এগুলো দেখলেই আসে, এছাড়া আর তাদেরকে পাওয়া যায় না। যাই হোক, আমার পরিবার অবশ্য অমন না, আমার পরিবার সবসময়ই আমার সুখে দুঃখে আমার পাশে থাকে। কারণ এখন আমার সব থেকে খারাপ সময় আমি মনে করি, আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাপোর্ট আমার কাছে আছে, যার জন্য আমি এত ভালো থাকতে পারতেছি। আর নয়তো হয়তো বা আমি ডিপ্রেশনে শেষ হয়ে যেতাম। তো প্রত্যেকটা ফ্যামিলিরই উচিত তার সন্তানকে সাপোর্ট করা, সন্তান ভুল করুক যাই করুক, কারণ পরিবার যদি সন্তানকে দূরে ঠেলে দেয় তখন সন্তান কোথায় যাবে? শুধুমাত্র টাকা থাকলেই সন্তান, টাকা না থাকলে সন্তান না, এটা আসলে ভাবা ঠিক না। তারপর এখানে হচ্ছে ওর সাথে অনেক অনেক কথা হয়েছে, জেসমিনের সাথেও আমাকে অনেক সাপোর্ট করছে আমার এই ডিপ্রেশনের মধ্যে। বিশ্বাস করো আমি অনেকটাই ডিপ্রেশন কাটে উঠাইছি, আমি অনেক স্ট্রং তোমরা জানো। আর আমার ফ্যামিলি যেহেতু আমার সাপোর্টে আসছে, তাই আমি অনেকটাই ডিপ্রেশন কাটায় উঠছি। তো এটাই বলবো, দিন শেষে মা বাবা ভাই বোন পরিবারের মতো আপন কেউ হবে না। অবশ্য সবার পরিবার সেম না, কিছু কিছু মানুষের পরিবার আছে যারা শুধুমাত্র টাকা গাড়ি এগুলো দেখলেই আসে, এছাড়া আর তাদেরকে পাওয়া যায় না। যাই হোক, আমার পরিবার অবশ্য অমন না, আমার পরিবার সবসময়ই আমার সুখে দুঃখে আমার পাশে থাকে। কারণ এখন আমার সব থেকে খারাপ সময় আমি মনে করি, আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাপোর্ট আমার কাছে আছে, যার জন্য আমি এত ভালো থাকতে পারতেছি। আর নয়তো হয়তো বা আমি ডিপ্রেশনে শেষ হয়ে যেতাম। তো প্রত্যেকটা ফ্যামিলিরই উচিত তার সন্তানকে সাপোর্ট করা, সন্তান ভুল করুক যাই করুক, কারণ পরিবার যদি সন্তানকে দূরে ঠেলে দেয় তখন সন্তান কোথায় যাবে? শুধুমাত্র টাকা থাকলেই সন্তান, টাকা না থাকলে সন্তান না, এটা আসলে ভাবা ঠিক না। আলহামদুলিল্লাহ। আর এর মধ্যে হচ্ছে কিছু কিছু আমার কাছের মানুষ যারা আমাকে সাপোর্ট করছে, অবশ্য অনেকেই চিনতে পারছি আলহামদুলিল্লাহ। সবসময় আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাবো। আসলে আল্লাহ বিপদ দেয় মানুষকে চেনানোর জন্য যে কে তোমার কাছের, কে তোমার দূরের। আর আমি কোনো জুতা নিয়ে আসছিলাম না, যার জন্য দেখো আমি আম্মুর জুতা পরে গেছিলাম, মানে আমি একটা জুতা যেটা পরছি ওটা পরেই চলে আসছিলাম। আর এই জুতাটা আমি ছবি তুলতে তুলতে দৌড়াদৌড়ি করতে করতে ছুটে গেছিল। আর এখানে দেখো আমার কানের দুলটা ফালায়া হচ্ছে রাজ ভেঙে ফেলছে, এই জন্য ওকে কি শাস্তি দিতে পারি তোমরা আজকে আমাকে কমেন্ট করে জানাও যে আপু এই শাস্তি ওকে দাও। আমি অনেক কষ্ট পাইছি, কারণ এই কানের দুলটা আমার অনেক বেশি প্রিয় ছিল আর অনেক সুন্দর ছিল। আমি যতগুলো কানের দুল কিনছি সব থেকে এটা বেশি সুন্দর ছিল। তো তারপরে দেখো শুট শেষে আসার পরে আম্মুর সাথে সন্ধ্যার টাইমে একটু চায়ের আড্ডা দিচ্ছিলাম। আর সব ডিটেলস ব্লগ কিন্তু তোমরা দেখতে পারবা আমার আম্মুর ইউটিউব চ্যানেলে তিশুস মম তানিয়ায়, অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে আমরা কথা বলতে বলতে আড্ডা দিচ্ছিলাম, আম্মু আর আমি কথায় বসলে ভাই কখন থেকে যে সময় পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। যাই হোক, এরপর আমার আম্মুর জন্য আমি কিছু বিছানার চাদর আনি, অনেক সুন্দর সুন্দর, সেগুলো আম্মুকে দেখাচ্ছিলাম যে আম্মুর কোনটা বেশি পছন্দ, কারণ আমার আম্মু ঘর গোছাতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমার আম্মুর বাসাটা সবসময় পরিপাটি থাকে। এখন যেহেতু এই বাসাটা একটু ছোট আর আমরা সবাই আসছি, তাই ওইরকম আম্মু গোছানোর টাইম পায় না। আর আলিশা এত এলোমেলো করে বাসা, ও মানে উপরে কোনো কিছু দেখতেই পারে না, সবকিছু নিচে ফেলে দেয়, মানে কোনো কিছুর উপরে কিছু থাকবে না, ওয়ার্ডরোবের উপরে কিছু থাকবে না, ড্রেসিং টেবিলের উপরে থাকবে না, সব ফ্লোরে থাকবে, ও সেটা চায়। আর যখন যেটা ইচ্ছা হবে সেটা চাটাচাটি করবে, মানে ও খুব মুখে দেয়, মানে যেটা পায় সেটা উঠে মুখে দেয়, তারপর দেখে যে এটা টেস্ট কেমন। আমি জানি না আসলে কার কার বাবুরা এমন করে, আমার ছেলে কখনো এমন করে নাই, বাট আলিশাই এমন করতে।